হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে পাণ্ডবা একাদশী ব্রত পালন কবে পালন করতে হবে, 17ই জুন নাকি 18ই জুন? অবশ্যই জানবেন যে কবে আমাদের এই ব্রত পালন করতে হবে এবং কোন সময় এই ব্রতের পালন করতে হবে। অনেক ভক্ত প্রশ্ন করেছেন যে কবে এই সঠিক সময়টি আমাদের নির্ধারিত করুন যে পাণ্ডবা একাদশী ব্রত পালন কবে থেকে শুরু হবে। আর এই নির্জলা একাদশী বছরের 24টি একাদশীর মধ্যে সবচেয়ে কঠিন একটি একাদশী। অবশ্যই এই একাদশীকে বলা হয় মোক্ষদায়িনী একাদশী। এই দিনে জল না খেয়ে সারাদিনে উপবাস পালন করা হয় এবং পরের দিন অর্থাৎ দ্বিতীয়া তিথিতে উপবাস ভঙ্গ হয়। এটি সবচেয়ে কঠোর একাদশীগুলির মধ্যে একটি একাদশী, যা একাদশীটি ভীমসেনী বা পাণ্ডবা একাদশী নামে পরিচিত। এর পাশাপাশি সকল ভক্তরা অবশ্যই যে সকল ভক্তরা এই নির্জলা একাদশী ব্রত পালনটি করবেন তারা অবশ্যই রাত্রিরে জাগরণ করার বিধি রয়েছে এবং সারা রাত জাগরণ করে কি করবেন এবং এই দিনে কোন কাজটি করা শুভ তা অবশ্যই শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু ধর্মের একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। এক বছরে মোট 24টি একাদশী হয়। যে বছর অধিক মাস পড়ে সেই বছরে 26টি একাদশী ব্রত পালন করতে হয়। অবশ্যই জানুন যে একাদশী অর্থাৎ নির্জলা একাদশী কি জন্য এতটা কঠিন একাদশী, কারণ এই একাদশী জল ছাড়াই ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে। নির্জলা একাদশী অবশ্যই যে সকল ভক্তরা শারীরিক অসুস্থতা তারা অবশ্যই এই একাদশী ব্রত পালন করবেন না, কারণ আপনাদের শারীরিক দুর্বলতা থাকলে এই একাদশী থেকে দূরে থাকবেন এবং মনের জোর করে এই একাদশী ব্রত পালন করতে পারেন, কারণ এই দিনে সঠিকভাবে ভগবান বিষ্ণুর পুজো করলে শুভ ফল পাওয়া যায়। আর অবশ্যই একাদশীর সমস্ত যাবতীয় প্রশ্নের উত্তর আপনারা চ্যানেলে গিয়ে অবশ্যই ভিডিওগুলো দেখতে পাবেন, অবশ্যই একবার শ্রবণ করবেন। এই একাদশী অর্থাৎ নির্জলা একাদশী সবচেয়ে কঠোর একাদশী হিসেবে বিবেচনা করা হয়। নির্জলা একাদশীর উপোস করলে দীর্ঘায়ু ও মোক্ষ লাভের আশীর্বাদ পাওয়া যায়। অবশ্যই এই নির্জলা একাদশী ব্রত পালন করতে হবে আমাদের 18ই জুন মঙ্গলবার এবং পালনের সময় রয়েছে 19শে জুন বুধবার ভোর 4টা 52 থেকে 7টা 30-এর মধ্যে আপনাদেরকে সকল কৃষ্ণ ভক্তদেরকে এই সময় পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রতের পালন করে নিতে হবে এই শুভ সময়ে। অবশ্যই আজকের দিনে নির্জলা একাদশীর অর্থাৎ পাণ্ডব নির্জলা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি একটিবার হলেও শ্রবণ করবেন। নির্জলা একাদশী জ্যৈষ্ঠ মাসে ঘটে এবং এই চমৎকার করুণাময় দিনের একটি বর্ণনা ব্রহ্মা বৈবর্ত পুরাণে পাওয়া যায়। একবার যুধিষ্ঠির ছোট ভাই ভীমসেন শ্রেষ্ঠ ঋষি শ্রীল ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে মহান ঋষি, যোগী এবং বেদ জ্ঞানী, দয়া করে আমার বিনতি অনুরোধ শুনুন। আমার বড় ভাই যুধিষ্ঠির, মা কুন্তি দেবী, ভাই অর্জুন, নকুল এবং সহদেব এবং দ্রৌপদী একাদশীর দিনে সম্পূর্ণ উপবাস করে থাকেন। যুধিষ্ঠির প্রায় আমাকে উপবাস করতে উৎসাহিত করেছেন এবং যদিও আমি জানি যে এটা শাস্ত্রের আদেশ এবং আমি চেষ্টা করছি, আমি কেবল উপবাস রাখতে পারি না। যে কোনো একাদশীতে আমার দ্বারা উপবাস করা হয় না। আমার ক্ষুধা খুবই বেশি, প্রতি একাদশীর উপবাস সহ্য করতে পারি না। আমি দান করতে পারি, কেশবের পুজো করতে পারি, কিন্তু উপবাস করতে পারি না। কিভাবে আমি শ্রী একাদশীর কৃপা পেতে পারি তা আমাকে নির্দেশ দিন। ভীমের করুণ আবেদন শুনে শ্রী ব্যাসদেব বললেন, হে ভীম, তুমি যদি নারকীয় অবস্থা পরিহার করে স্বর্গীয় গ্রহে যেতে চাও, তবে প্রতি মাসের উভয় একাদশীর দিনেই ভোজন করা থেকে বিরত থাকতে হবে। ভীম বাধা দিলেন, হে ব্যাস মুনি, বছরে 24 একাদশীর উপবাস করা আমার পক্ষে অসম্ভব। দিন রাত্রি উপবাসের কথা কি বলবো? আমি এক পলকের জন্য আমার খিদার যন্ত্রণা সহ্য করতে পারি না। এই ক্ষুধার আগুন আমার পেটে সর্বদাই থাকে। শুধুমাত্র ভোজন তৃষ্ণা এই ভয়ঙ্কর শত্রুকে নিভিয়ে দেবে অনেক চেষ্টা করে বছরে একদিন উপবাস রাখতে পারবো। শ্রী ব্যাসদেব বললেন, হে আমার প্রিয় রাজা, আপনি ইতিমধ্যে আমার কাছ থেকে বৌদ্ধিক ধর্মীয় নীতি এবং মানুষের কর্তব্য সম্পর্কে শুনেছেন, কিন্তু এই কলিযুগে সবাই এই নিয়মগুলো মেনে চলতে পারে না। আমি জানি, তাই আমি বলবো একটি মহিমান্বিত পদ্ধতি যার দ্বারা আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। এই পদ্ধতিটি সমস্ত পুরাণে একীভূত সারমর্ম। যে কেউ উপবাস করে ক্ষয়প্রাপ্ত চন্দ্রের একাদশী পালন করে সে কখনো নরকে যায় না। ব্যাসদেবের কথা শুনে ভীমসেন আতঙ্কিত হয়ে উঠলেন। কিন্তু ব্যাস, আমি বলেছি আমি মাসে 2 দিন উপবাস করতে পারি না, আমি কেবল পারি না। দয়া করে আমাকে কিছু সহজ পদ্ধতি বলুন। শ্রী ব্যাসমুনি উত্তর দিয়েছিলেন, জ্যৈষ্ঠ মাসের বৃষ এবং মিথুন রাশিতে সূর্যের উপস্থিতির সময় একটি একাদশী আছে যা নির্জলা একাদশী নামে পরিচিত। একটি সরষার দানার সমান পরিমাণ জল পান করতে পারেন। যদি কেউ এর চেয়ে বেশি বা কম পান করে তবে এটা অ্যালকোহল খাওয়ার সমান হবে। এই একাদশীতে একবারে কিছু খাওয়া উচিত নয়, অন্যথায় ব্রত ভঙ্গ হয় এবং ফল নষ্ট হয়ে যায়। তাই একাদশীর দিন আপনাদেরকে সম্পূর্ণ ব্রত রূপে থাকতে হবে, অর্থাৎ সম্পূর্ণ জল এবং কোনো ধরনের ফলমূল খাওয়া যাবে না, নইলে একাদশীর ব্রতটি নষ্ট হয়ে যাবে।
একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যোদয় পর্যন্ত খাওয়া দাওয়া থেকে বিরত থাকা উচিত। এইভাবে কেউ যদি এই দিনে সফলভাবে উপবাস সম্পন্ন করেন, তিনি বছরের সমস্ত একাদশীর ব্রতের ফল লাভ করেন। দ্বাদশীর সকালে একজন উচ্চিত ব্রাহ্মণদের দান করো এবং তারপরে তাদের সাথে প্রতারাস করো। হে ভীমসেন, দয়া করে এই নির্জলা একাদশীর পালনের মাধ্যমে যে প্রচুর ধার্মিকতা সঞ্চিত হয় তার কথা শুনুন। এর ফলে সমস্ত একাদশীর ফল কাটবে। একবার ভগবান বিষ্ণু, যিনি শঙ্খ এবং পদ্মফুল ধারণ করেন, তিনি আমাকে বলেছিলেন, যদি কোনো ব্যক্তি সমস্ত প্রকার ধর্ম ত্যাগ করে এবং আমার কাছে আত্মসমর্পণ করে, তবে সে অবশ্যই সমস্ত পাপ মুক্তি পাবে। দান করে সম্পদ দিয়ে সর্বোচ্চ গন্তব্যে পৌঁছানো যায় না, বা কলিযুগে বিধি বিধান অনুসরণ করে কোনো উপকার পাওয়া যায় না। প্রকৃতপক্ষে কলিযুগে বৈদিক ধর্মীয় নীতিগুলো বিলুপ্ত হয়ে গেছে, যা বহু দোষ ও ভ্রম দ্বারা কুলসিত। হে বায়ুপুত্র, আর কি বলবো, প্রকৃতপক্ষে সমস্ত একাদশীতে খাওয়া নিষেধ, এমনকি নির্জলা একাদশীতে জল পান করাও নিষেধ। এই একাদশীতে পালন করলে সকল পবিত্র নদীতে স্নান করার সুফল পাওয়া যায় এবং সকলকে দর্শন করার সুফল পাওয়া যায়। তীর্থস্থানগুলোতে যদি কেউ এই একাদশীতে ব্রত পালন করে, তবে তাকে মৃত্যুর সময় যমদূতদের কাছে আসার ভয়ের প্রয়োজন নেই, বরং তাকে বিষ্ণুদূতদের দ্বারা অভ্যর্থনা জানানো হবে এবং দ্বাদশীর দিন তাকে স্থানান্তর করা হবে। নির্জলা একাদশীতে একজনকে জল দান করলে তার সমস্ত পাপ কাজ শেষ হয়ে যাবে। ভীমসেন যখন এই নির্জলা একাদশীর কথা শুনে তা অন্যান্য পাণ্ডবদের জানালেন, তখন তারা সবাই সেই অনুযায়ী এই মহিমা পালন করার সিদ্ধান্ত নিলেন। সেই দিন থেকে ভীমসেন বছরের একবার এই নির্জলা ব্রত পালন করতে শুরু করলেন। তারপর থেকে এই একাদশীটি পাণ্ডব নির্জলা নামে পরিচিত বা ভীমসেনী একাদশী নামে পরিচিত। নির্জলা একাদশী উপবাস পালনের নিয়ম ও সংযম পালন শুরু হয় একদিন আগে, অর্থাৎ দশমী তিথি থেকেই। ভগবান বিষ্ণুকে পীতাম্বরধারী হিসেবে বিবেচনা করা হয়েছে, তাই তার পুজোয় হলুদ রঙের প্রতি বিশেষ নজর দেওয়া হয়। হলুদ বস্ত্র, হলুদ ফুল, হলুদ ফল এবং হলুদ মিষ্টি নিবেদন করে শ্রীহরিকে পুজো করা উচিত। একটি কাঠের চৌকিতে হলুদ কাপড় বিছিয়ে ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করুন এবং পঞ্চামৃত দিয়ে স্নান করান। তারপর হলুদ ফুল, ফল, হলুদ চাল এবং ফল অর্পণ করুন। সমস্ত উপাদানে নিবেদনের পর একাদশী ব্রতকথা পাঠ করুন এবং তারপর ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। শেষে শ্রীহরির আরতি করে পুজো শেষ করুন। সারাদিন সত্যিকারের ভক্তি সহকারে উপবাসের পর সন্ধ্যায় স্নান করে আবার ভগবানের পুজো করবেন। পরের দিন দ্বাদশী তিথিতে উপবাস পালন করবেন এবং অবশ্যই মনে রাখবেন, দ্বাদশীতে কাউকে পারলে অবশ্যই কিছু দান করবেন, না পারলে অবশ্যই জল দানের মাহাত্ম্য রয়েছে এই তিথিতে।
এই পদ্ধতিতে উপবাস ও উপাসনা করলে নির্জলা একাদশীর উপবাসের পরিপূর্ণ ফল পাবেন এবং ভগবান আপনার উপর প্রসন্ন হবেন। অবশ্যই মনে রাখবেন, গর্ভবতী মহিলা বা অসুস্থ বা বৃদ্ধারা এই নির্জলা একাদশীর ব্রত করবেন না। যারা দৃঢ় সংকল্পবদ্ধ এবং গভীর আধ্যাত্মিক তারাই নিয়ম অনুযায়ী এই উপবাস ব্রত করবেন। উপবাসের সময় খাবার এবং জল স্পর্শ করা যাবে না। এই নির্জলা একাদশী জল এবং খাবার ছাড়াই আপনাদেরকে ব্রতটি সম্পূর্ণ করতে হবে। অবশ্যই মনে রাখবেন, এই নির্জলা একাদশীতে পঞ্চরবি শস্য, মাংস, মাছ খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ করেছে শাস্ত্রে। অবশ্যই মনে রাখবেন যে সূর্যোদয়ের সময় শুরু হবে এবং সূর্যোদয়ের সময় শেষ করতে হবে। এই উপবাস পালনকারীদের সকালে ঘুম থেকে উঠে শুদ্ধভাবে স্নান করতে হবে এবং অবশ্যই এটি 108 বার জপ করতে হবে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি অবশ্যই জপ করবেন। আর এই দিনে অবশ্যই মনে রাখবেন, হিংসা, প্রতারণা, মিথ্যাচার থেকে বিরত থাকতে এবং দাতব্য কাজে লিপ্ত হতে হবে এবং সর্বদাই এই নির্জলা একাদশী উপবাস ব্রত পালন করে সর্বদাই ভগবান বিষ্ণুর নাম স্মরণ, মনন, কীর্তন এবং শ্রীমদ্ ভগবদ্ গীতার আলোচনা করার এইসবের মধ্যে দিয়ে আপনাকে দিন অতিবাহিত করতে হবে। তো অবশ্যই 18ই জুন মঙ্গলবার নির্জলা একাদশীর ব্রতটি আপনারা সম্পূর্ণ করবেন এবং 19শে জুন বুধবার অবশ্যই এই দিনে আপনারা পালন করবেন। কিভাবে পালন করবেন তা ভিডিও আপনাদের সাথে তুলে ধরবো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।